আমড়া সংরক্ষণ করার কয়েক মাস পর আমড়ার স্বাদ অথবা কালার কোনোটাই ঠিক থাকে না। আজকের এই টেকনিকটি ব্যবহার করার পর আপনাদের আমড়ার স্বাদ এবং কালার দুটোই ঠিক থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকবে আমড়া সংরক্ষণ এবং কিভাবে সংরক্ষণ করবেন সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শিখে নেবেন কীভাবে বছর জুড়ে আমরা সংরক্ষণ করে খেতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি আমড়া নিয়েছি। সো এখন এখানে আমি পানি ইউজ করেছি। যে পানিটা আমি নিয়েছি ভিউয়ার্স, এটা একদমই ঠান্ডা পানি। এই ঠান্ডা পানির মধ্যে আমি কিছু চুন দিয়ে দিলাম, আর চুনটা আমি হাতের সাথে একটু ভালো করে গলে নিলাম। এখন সেখানে আমি দিয়ে দিলাম আমড়া। আমড়াগুলো দেওয়ার প্রায় 10 মিনিট আমি এভাবে রেখে দেবো, কেননা আমড়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে, বিশেষ করে খোসার মধ্যে। আর খোসার মধ্যে খেয়াল করবেন ভিউয়ার্স, একটা কিন্তু কোষ্টি কোষ্টি ভাব থাকে। এইভাবে কিন্তু চুনের পানির মধ্যে আপনার দিয়ে দেওয়ার পর আমড়াটা কিন্তু অনেকটা ঝরঝরা হয়ে যাবে, সেই সাথে মানে আমরা যে কোষ্টি ভাব সেটাও চলে যাবে। ভিউয়ার্স, এখানে প্রায় 10 মিনিট পর আমি এখন সেই চুনা পানি থেকে আমড়াগুলো নিয়ে নিলাম। আর চেষ্টা করবেন অফ ক্যামেরায় একটু ভালো করে আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিতে, কেননা এই চুনা পানির মধ্যে ধোয়ার পরে কিন্তু আমড়াটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। সো ভিউয়ার্স, আমি চুনা পানি থেকে কিন্তু আমড়াগুলো নিয়ে নিলাম। এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা ধোয়ার পরে খেয়াল করবেন ভিউয়ার্স, মুখের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ময়লা থেকে যায়, সেটা একটু পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো চেষ্টা করবেন মুখের মধ্যে যে একটা আঁটি থাকে সেটা ফেলে দিয়ে আমড়াটাকে ভালো করে পরিষ্কার করে নিতে। কেননা দেখুন আমি এতটাই ধুয়েছি, ধোয়ার পরে খেয়াল করবেন ভিউয়ার্স, আমড়ার মুখের মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ময়লা লেগে থাকে, যেটা টিস্যু বা কাপড় দিয়ে আপনারা চেষ্টা করবেন এভাবে ময়লাগুলো পরিষ্কার করে নিতে। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমড়াগুলো পরিষ্কার করে ফেললাম। বাকি যে কাজটা আমি করতেছি ভিউয়ার্স, যেহেতু আমি এখানে ম্যাক্সিমাম আমড়াগুলো কিন্তু আমি আস্ত সংরক্ষণ করব, কেননা আমার কাছে কিন্তু আস্ত আমড়া সংরক্ষণ করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সো এই জন্য আমি এখন যে কাজটা আপনারা দেখতেছেন, আমি কিন্তু একটা বোর্ডের মধ্যে আমড়াগুলো খুব সুন্দর করে মেলে দিয়েছি। সেই সাথে আমি আরও একটা টিস্যু দিয়ে কিন্তু বারবার আমি পরিষ্কার করে নিচ্ছি। আর পাখার বাতাসে প্রত্যেকটা আমড়াকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন আমড়ার মধ্যে যেন বিন্দুমাত্র কোনো পানি না থাকে এবং ময়লা না থাকে। সো ভিউয়ার্স দেখুন, আমড়াটা কতটাই পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে আমড়া পরিষ্কার করার একটা উদ্দেশ্য সেটা হচ্ছে ভিউয়ার্স, আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি যে আমড়ার খোসাটা এটা কিন্তু পরবর্তীতে কিন্তু ধোয়ার একদমই দরকার নেই, যার কারণে আমি আমড়াগুলো সংরক্ষণ করব, সে সাথে কিছু খোসা সংরক্ষণ করব। আবার যে আমড়াটা আমি আস্ত সংরক্ষণ করব সে খোসাগুলো কিন্তু আমি কখনোই ফেলি না, কেননা আমার অন্যান্য খোসার থেকেও আমার আমড়ার খোসাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এটা দিয়ে কিন্তু জেলি বলেন, চাটনি বলেন, আচার বলেন, ভর্তা বলেন, এত মজার হয় যে আমি এটা বলে বোঝাতে পারবো না। তাই আমি সবসময় চেষ্টা করি যে আমড়ার সাথে সাথে আমড়ার খোসাগুলো কিন্তু যত্ন করে রাখতে, কেননা এই আমড়ার খোসা দিয়ে একবারে বললাম যে কত কিছু তৈরি করা যায়। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এখানে একটা কাচের বাটি নিয়েছি, একদম একটা বড় বাটি নিয়েছি। যেহেতু আমি এখানে মিনিমাম কি কিছু আমড়া আমি সংরক্ষণ করে রাখবো। আর এখন আমড়া সংরক্ষণ করার সময়, কেননা এখন আমড়াটা পাকেনি, পাকা আমড়া থেকে কিন্তু কাঁচা আমড়া সংরক্ষণ করে রাখতে কিন্তু খুবই ভালো লাগে। সেই সাথে আমড়াগুলো কিন্তু অনেক দিন কিন্তু ভালো থাকবে। বিয়ার চুনা পানিতে ধোয়ার পর পরিষ্কার করার পর কাচের বাটিতে কিন্তু অবশ্যই আমড়াগুলো এভাবে রেখে দেবেন। নিচে একটা টিস্যু পেপার দিবেন এবং উপরে এভাবে আরও দুটো ডবল করে টিস্যু পেপার দিয়ে কিন্তু চতুর্দিকে কিন্তু এমনভাবে লাগাবেন যাতে কোনো দিক দিয়ে মানে বাতাস বা পানি যেন একদমই না লাগে। এইভাবে কিন্তু টিস্যু দিয়ে চতুর্দিকে ঘুরে দেওয়ার পর ভিউয়ার্স, আমি মনে করবো আপনারা নর্মাল ফ্রিজে মিনিমাম 3 থেকে 4 মাস আপনারা এইভাবে কিন্তু আমড়াগুলো রেখে দিতে পারবেন এবং খোসা সহকারে রেখে কিন্তু আপনারা খেতে পারবেন যখন মন চায় তখন। যেটা আমি করে থাকি ভিউয়ার্স, আমি সেটাই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। সো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি নর্মাল ফ্রিজে কিন্তু আমি এই আমড়াগুলোকে কিন্তু রেখে দেবো। আর এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এরকমই থাকবে। একবার হলো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন এবং আপনারাও তখন বুঝতে পারবেন যে আমরা কোনোভাবে কিন্তু রং এবং স্বাদ কোনোটাই কিন্তু পরিবর্তন হবে না। ভিউয়ার্স, বাকি যে কিছু আমরা আমার রয়ে গেছে, এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমি কিছু মানে ছোলার পরে আমি আমড়া সংরক্ষণ করব। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা শেয়ার করি, আমি সবসময় কিন্তু আস্ত আমড়াগুলো কিন্তু আমি বেশি সংরক্ষণ করি, আর সেটা কিন্তু আমি নর্মাল ফ্রিজেই কিন্তু বেশি সংরক্ষণ করি। আর ডিপ ফ্রিজে কিন্তু আমি একটু আমরা কমই সংরক্ষণ করতে আমি চেষ্টা করি, কেননা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু দীর্ঘদিন কিন্তু আমরা খাওয়া যায় যদি এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করেন। সো ভিউয়ার্স, এখন বাকি আমড়াগুলো কিন্তু আমি এভাবে দেখুন একটা ছুরির সাহায্যে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। বাট একটা কথা বলবো, সেটা হলো আমি কিন্তু ছুরি দিয়ে কিন্তু আমরা তেমন একটা আমি ছুলতে পারি না। সো আমি অফ ক্যামেরা বটি দিয়ে কিন্তু খুব দ্রুত কিন্তু আমি সবগুলো আমরা কেটে নিচ্ছি। সো এখানে একটু দেখার জন্য যে আমি কিভাবে আমড়াগুলো ছুলতেছি, আমি একটু মোটা করে কিন্তু খোসাটা নিচ্ছি, কেননা এই খোসা দিয়ে কিন্তু আমি একটা চাটনি তৈরি করব, সে উদ্দেশ্যে আমার এই খোসাগুলো একটু মোটা করে নেওয়া। কেননা এখন কিন্তু আমরা যে খোসা থাকে সেটাতে কিন্তু একটা সাদা যেরকম একটা আঁশ জাতীয় আপনারা খেয়াল করবেন, সেটা কিন্তু এখন থাকে না, কয়েকদিন পর কিন্তু সেটা হয়ে যাবে। সো সেই আঁশটা হওয়ার আগে যদি কিছু খোসা যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি সঠিকভাবে, তো আমি মনে করব যে যে কোনো সময় আপনারা জেলি চাটনি যেটাই বলেন না কেন সেটাতে কিন্তু আপনাদের কাজে লাগবে। ভিউয়ার্স দেখুন, আমি আমড়াগুলো কত সুন্দর করে আমি কেটে নিয়েছি আর চেষ্টা করেছি যে সবুজ অংশটা বাদ দিয়ে সাদা অংশটাই আমি রেখে দিতে। এখন আমি যে কাজটা করেছি ভিউয়ার্স, অফ ক্যামেরা এই আমড়াগুলো ধোয়ার পর খোসা ছাড়ানোর পরে কিন্তু আমি এগুলোকে ধুয়েছি, প্লাস আমি এগুলোকে একটু শুকিয়ে নিয়েছি ঝরঝরা করে, যেহেতু এগুলো আমি ফ্রোজিং করব। আর এখানে দেখুন মাশাআল্লাহ যে কতগুলো আমড়ার খোসা আমি এখানে বের করে নিচ্ছি। তো এই খোসা তো আমি কখনোই ফেলবো না। আর এইটা আমি কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব, একটু পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আপনারাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমড়ার খোসাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি একটু সরিষার তেল ইউজ করেছি। আর অবশ্যই কিন্তু আমড়ার খোসাটা কালার এবং স্বাদ দুটো ধরে রাখার জন্য এখানে কিন্তু অবশ্যই আপনার থেকে চেষ্টা করতে হবে খোসাগুলোকে মানে এই সরিষার তেলটা দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে দিবেন। অবশ্য প্রত্যেকটা খোসাতে যেন সরিষার তেল লাগে, তাহলে আপনারা যখন একটা বক্সে সুন্দর করে রাখবেন তখন কিন্তু এই আমড়ার খোসাটা যেমন কালার তেমনই থাকবে আর এবং এটা একদমই নষ্ট হবে না। আর ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমরা থেকে খোসা ছাড়ানোর পর এই খোসাটা কিন্তু একদমই ধুতে যাবেন না। ধুলে কি আমরা যে খোসার যে টেস্ট সেটা কিন্তু একদমই চলে যায় আর শুকানো কিন্তু অনেকটা কষ্টকর হয়ে পড়ে। তাই আগে থেকে যদি আমড়াটা আমরা আগে পরিষ্কার করে রাখি তো পরবর্তীতে খোসা কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই। সো ভিউয়ার্স, এখানে আমি একটা বক্স নিয়েছি আর এই বক্সের মধ্যে কিন্তু আমি এভাবে কিন্তু আমড়ার খোসাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এটা বছর জুড়ে এবং 6 মাস 3 মাস যতদিনে রাখেন না কেন এই খোসাগুলো কিন্তু একদমই নষ্ট হয় না। যখনই মন চাবে তখনই কিন্তু একটা কিছু তৈরি করে কিন্তু আপনারা খেতে পারবেন। আর এভাবে কিন্তু ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কোনো টিস্যু পেপার ইউজ করিনি। আসলে খোসা রাখার জন্য এখানে টিস্যু পেপারের একদমই প্রয়োজন হয় না, এভাবে কিন্তু আপনারা রাখতে পারেন। ভিউয়ার্স, বাকি যে আমড়াগুলো রয়েছে এগুলো কিন্তু আমি আস্তই সংরক্ষণ করব। আপনারা যদি কেটে সংরক্ষণ করতে রাখতে চান তো সেক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলবো, আমড়াগুলোকে সুন্দর করে কেটে একটু শুকিয়ে তারপর এইভাবে সরিষার তেল দিয়ে যদি খুব সুন্দর করে রাখেন তো ভিউয়ার্স একদমই আমড়াটা কোনোভাবে নষ্ট হবে না। সো আমার বাচ্চারা যেহেতু আস্ত আমড়া খেতে পছন্দ করে সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে সরিষার তেল মেখে তারপর আমি এগুলোকে সংরক্ষণ করব। আর আমি কিভাবে সংরক্ষণ করব সেটাও কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় আপু এবং ভাইয়েরা, আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তারাও কিন্তু একটু উপকৃত হবে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। সো ভিউয়ার্স, দেখুন আমি কীভাবে আস্ত আমড়াগুলো সংরক্ষণ করতেছি। আর এইভাবে যদি আপনারা আমড়াগুলো মানে সংরক্ষণ করেন তো আমি মনে করব যে আমড়ার স্বাদ এবং কালার কোনোটাই পরিবর্তন হবে না ইনশাআল্লাহ। চেষ্টা করেছি যে আমি যেভাবে আমরা সংরক্ষণ করে থাকি বছর জুড়ে খেয়ে থাকি, কেননা আমরা এমন একটা জিনিস, এটা কিন্তু খুবই মজার একটা খাবার। বিশেষ করে এই আমড়াতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ভিটামিন সি থাকে, যেটা আমরা বাচ্চাদেরকেও খাওয়িয়ে থাকি। তো এটা কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না, সিজন ছাড়া কিন্তু আমরা আসলে কখনোই ঠিকভাবে পাওয়া যায় না। তাই আমরা সবাই চেষ্টা করি যে আমরা কীভাবে সংরক্ষণ করে রাখা যায়। তো ভিউয়ার্স, একবার হলো এভাবে সংরক্ষণ করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেকটা উপকার আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।